আপনি বারোশো লোড দিতে পারবেন।
বারোশো ওয়াট লোডে কি ফ্রিজ চালানো যাবে?
হ্যাঁ, ফ্রিজ চলবে।
ফ্রিজ, সিলিং ফ্যান।
চব্বিশ ভোল্ট এখন হচ্ছে মাত্র পনেরো টাকা পঞ্চাশ পয়সা থেকে হচ্ছে শুরু।
এটা প্রাইসটা দর্শকদের একটু বলে দিবেন।
এটাও আপনার ওরকমই নয় হাজার টাকা আছে। বিদ্যুৎ যে আপনার ঠাডা পড়ে না সোলার উপরে, সেটা আপনার কন্ট্রোল করবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা সোলার বাইরে রাখতে চায়, লাইট ভিতরে রাখতে চায়, সেক্ষেত্রে হচ্ছে আমরা এই যে নতুন একটা লাইট আনছি, দেখেন এটা কিন্তু গ্লাসের ভিতরে টেকনোলজি জাপান লেখা আছে এবং ওয়াটটাও ভিতরে লেখা।
এটা হচ্ছে সোলার হোমের দুইশো ওয়াট, ছয় থেকে সাতটা সিলিং ফ্যান, আবার চাইলে দশটা এলইডি লাইট, টিভি, ওয়াইফাই রাউটার সব চালাতে পারবে।
হ্যাঁ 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 চল্লিশ এম্পিয়ার।
ট্রান্সপারেন্ট সব কিছু দেখা যায় দর্শক।
হ্যাঁ চল্লিশ এম্পিয়ার, এটা সব কিছু দেখা যায়। হ্যাঁ
শুধু আইপিএসকে হাইব্রিড করার জন্য এটা ব্যবহার করা হয়।
হ্যাঁ হাইব্রিডে রূপান্তর করতে পারবো। হ্যাঁ
যে এখানে সব লেখা আছে, আমি একটু দেখিয়ে দিই, আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ
ফিটিং করিয়ে নিতে চায় তাদের জন্য কি ব্যবস্থা,
হ্যাঁ আমরা সারা বাংলাদেশে এখন আপনার ইঞ্জিনিয়ার দিয়ে আপনার ফিটিং করে দিই, যদি কেউ আমাদেরকে চায়।
মানে আপনারা নিজেরা ফিটিং করে দিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ আমাদের আপনার এখানে কিন্তু অটোমেটিকলি চার্জিং শো করবে এবং দিনের বেলায় তিন বছরের কোম্পানি গ্যারান্টি দিবে।
আচ্ছা আচ্ছা
আর গ্যারান্টি বলতে এটা হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এটা দিয়ে ওয়ান গ্রিডের কাজ করতে পারবে। আর যদি কেউ এর থেকে বড় চায় এক কিলো, দুই কিলো, তিন কিলো, পাঁচ কিলো, দশ কিলো সবই আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
চব্বিশ ভোল্টের এটা হচ্ছে পাঁচশো আশি আছে, পাঁচশো পঞ্চাশ আছে, পাঁচশো সত্তর।
আচ্ছা আচ্ছা,
কোম্পানি আপনার এলাকা থেকেই রিপ্লেস করে দিবে।
এটা কি গ্যাস্ট্রনের tall tubular?
হ্যাঁ গ্যাস্টন, গ্যাস্টনের টল tubular।
Mini solar I P S নিতে চান, এটা কিন্তু দেখতে পারেন, খুব ভালো একটা প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ
বা এটা তো অরিজিনাল
হ্যাঁ অরিজিনাল। দুই কিলো, চার কিলো, পাঁচ কিলো, দশ কিলো সবই আমাদের কাছে আছে অ্যাভেলেবেল।
সবই আছে, সাকো আছে।
হ্যাঁ এটা হচ্ছে বাইফেশিয়াল, এটা কিন্তু প্রত্যেকটা মাল ইট কল অ্যাপ্রুভ এবং এটা প্রত্যেকটার হ্যাঁ প্রত্যেকটা টেস্ট রিপোর্ট আছে।
ও মানে পিছনেও হবে সামনেও হবে। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু সোলারের কালেকশন দেখাবো। দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু প্রচুর প্যানেলের কালেকশন আছে, আর সামনে আছে সোলার হাইব্রিড ইনভার্টার, এছাড়া নর্মাল আইপিএস, এছাড়া অন্য অন্য সোলারের যে প্রোডাক্টগুলো আছে ওগুলো কিন্তু নিতে পারবেন। আর আমাদের সাথে আছে রহমত ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি। তো আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
যে আমাদের প্রতিষ্ঠানের লোকেশন হচ্ছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, ছয় নম্বর গেট, সত্তর নম্বর দোকান, আপনার দ্বিতীয় গলি, নিচতলায়।
তো দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ভিডিও কল দিয়ে চাইলে আপনারা দেখতে পারবেন। তো আমরা কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। আমরা আইপিএস দিয়ে শুরু করি আজকে।
হ্যাঁ আমাদের এখানে হুম এটা হচ্ছে একটা সুকাম কোম্পানির আর একটা হচ্ছে লুমিনাস কোম্পানির।
এই যে এখানে কিন্তু দুইটা আইপিএস রাখা আছে। হ্যাঁ, এটা কি? হ্যাঁ, এই আইপিএসটা কিরকম লোড দেওয়া যাবে আর এটা কত ওয়াটের আইপিএস?
এটাতে হচ্ছে আপনার নয়শো ওয়াট। হ্যাঁ নয়শো ওয়াটের লোড দিতে পারবে।
নয়শো ওয়াটের, নয়শো ওয়াট লোড দেওয়া যাবে।
হ্যাঁ নয়শো ওয়াট লোড দিতে পারবে।
এটা কি শুধু আইপিএস?
হ্যাঁ শুধু আইপিএস এগুলো।
আচ্ছা, আমরা দর্শক মেশিনটা একটু দেখাই। ভাই এটার যে ট্রান্সফরমার, এটা কি হান্ড্রেড পার্সেন্ট তামা?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট তামা এবং এটা ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান কোয়ালিটি, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট।
ও অরিজিনাল ইন্ডিয়ান, নয়শো ওয়াট লোড দেওয়া যাবে।
হ্যাঁ নয়শো ওয়াট লোড দেওয়া যাবে।
তো দেখা যাচ্ছে আপনার শুধু সিলিং ফ্যান যদি চালায়, ছয় থেকে সাতটা সিলিং ফ্যান, আবার চাইলে দশটা এলইডি লাইট, টিভি, ওয়াইফাই রাউটার সব চালাতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস হচ্ছে আপনার দশ হাজার টাকা আছে, বারো হাজার টাকা আছে, বিভিন্ন প্রাইজের আছে।
আচ্ছা, বিভিন্ন প্রাইজের আছে ক্যাপাসিটি অনুযায়ী।
হুম হ্যাঁ
পরিচিত ব্র্যান্ড লুমিনাস, এটাও কি আপনার?
হ্যাঁ এটা এটা এক হাজার পঞ্চাশ আছে, আটশো আছে, সাতশো আছে।
এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ এক হাজার পঞ্চাশ,
আচ্ছা, এক হাজার পঞ্চাশে কীরকম লোড দেওয়া যাবে?
এক হাজার পঞ্চাশে আপনার সাড়ে সাতশো ওয়াটের মতো লোড দিতে পারবে।
লোড দেওয়া যাবে।
হ্যাঁ
আর এটা প্রাইসটা দর্শকদের একটু বলে দিবেন।
এটাও আপনার ওরকমই নয় হাজার টাকা আছে, তারপরে এগারো হাজার টাকা আছে, দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, ও বিভিন্ন প্রাইজের আছে।
হ্যাঁ
তো দর্শক আপনারা চাইলে শুধু আইপিএসগুলো নিতে পারেন। আর এই যে লুমিনাসের যে সোলার আইপিএস এগুলো তো অ্যাভেলেবেল আপনাদের কাছে।
হুম হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল। লুমিনাসের যতগুলো সাইজ আছে সোলার আইপিএস এর ভিতরে এবং শুধু আইপিএস এর ভিতরে সবগুলোই আমাদের কাছে অ্যাভেলেবেল।
হুম আচ্ছা আচ্ছা অ্যাভেলেবেল আছে। তো দর্শক আমরা আরো কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো।
এরপর হচ্ছে আমাদের নতুন যে প্রোডাক্টটা সেটা হচ্ছে সার্জ প্রোটেক্টর, ঠিক আছে?
ভাই এটা দিয়ে কি করে, এটার কাজ কি?
এটা হচ্ছে অনেক সময় আপনার বিদ্যুৎ যে আপনার ঠাডা পড়ে না সোলার উপরে, সেটা আপনার কন্ট্রোল করবে এটা সার্জ প্রোটেক্টর।
হ্যাঁ হ্যাঁ মানে বজ্রপাত হলে সেটাকে বজ্রপাত থেকে রক্ষা করবে সোলার প্যানেলকে।
হ্যাঁ হ্যাঁ এসপিডি। হুম হ্যাঁ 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 Surge protector.
এটা হচ্ছে কি বললেন? Protector.
হুম
আচ্ছা এটা কি এক পিস এখানে?
হ্যাঁ এটা মানে একই একটাই কোয়ালিটি, ঠিক আছে? এটা ছোট বড় আছে, সমস্যা না, চাইলে আমাদের কাছে দেওয়া যাবে এবং আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে আমরা রেট দিয়ে দিতে পারবো, ঠিক আছে?
ও মানে এক পিস করেই থাকে আর কি। আচ্ছা আচ্ছা এখানে কিন্তু এই যে সোলার চার্জ কন্ট্রোলার আছে দর্শক, এটা কত অ্যাম্পিয়ার?
হ্যাঁ চার্জ কন্ট্রোলার, বিভিন্ন প্রকারের চার্জ কন্ট্রোলার আছে। এটা হচ্ছে বিশ এম্পিয়ার।
আর এটা হচ্ছে বিশ অ্যাম্পিয়ার।
হ্যাঁ এটা হচ্ছে আপনার চল্লিশ এম্পিয়ার।
আচ্ছা ট্রান্সপারেন্ট, সব কিছু দেখা যায় দর্শক, পিছে হিটসিং দেওয়া আছে।
হ্যাঁ চল্লিশ এম্পিয়ার, এটা সব কিছু দেখা যায়। হ্যাঁ হুম
তো আমরা সোলার চার্জ কন্ট্রোলার কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে কিন্তু একটা ইনভার্টার আছে, ইনভার্টার
হ্যাঁ ইনভার্টার হচ্ছে এটা এক হাজার আট জংফা ইনভার্টার, ঠিক আছে?
ভাই এটা কি আইপিএস না শুধু ইনভার্টার?
হ্যাঁ এটা শুধু ইনভার্টার, শুধু ইনভার্টার, এবং এটা হচ্ছে ফোর ইন ওয়ান, মানে এটাতে সোলারে কানেকশন দিতে পারবে।
ও হুম
কেউ যদি চায় সোলারে কানেকশন এখানে দিতে পারবে।
ও আচ্ছা আচ্ছা, মানে হাইব্রিড সোলারের মতোই আর কি।
হ্যাঁ সোলার কানেকশন দিতে পারবে, আবার এখানে কারেন্টের কানেকশন দিতে পারবে।
এখানে সোলারের কানেকশন, এখানে ব্যাটারি কানেকশন, বিদ্যুতের কানেকশন, আউটপুট বের হবে।
হ্যাঁ তারপরে এখান থেকে আউটপুট বেরোবে। হ্যাঁ
তো কম দামে যারা মিনি সোলার আইপিএস নিতে চান এটা কিন্তু দেখতে পারেন, খুব ভালো একটা প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ
ভাই এটা তো অরিজিনাল।
হ্যাঁ অরিজিনাল।
আচ্ছা এক হাজার ওয়াটে কত লোড দেওয়া যাবে?
এক হাজার ওয়াট এগুলো হচ্ছে আপনার
তিনশো লোড দেওয়া যাবে।
হ্যাঁ তিনশো লোড দিতে পারবেন, তিনশো চারশো লোড দিতে পারবেন।
এটা প্রাইসটা দর্শকদের বলে দিবেন, এটার প্রাইস।
এটা হচ্ছে উনিশশো টাকা থেকে শুরু, উনিশশো টাকা থেকে শুরু করে পঁচিশশো টাকা পর্যন্ত আছে এক হাজার ওয়াটের।
হ্যাঁ বিভিন্ন দামের আছে।
হ্যাঁ কনভার্টার আছে, দেখেন কনভার্টার কিন্তু সব ভিডিওতে আমি দেখাই।
আচ্ছা কনভার্টার ভাই, হ্যাঁ হ্যাঁ
এই কনভার্টারটা হচ্ছে আপনার বাসায় যদি পুরাতন আইপিএস থাকে, যে হ্যাঁ শুধু আইপিএস, সেই আইপিএস আপনি সোলার থেকে চার্জ করতে পারেন না ব্যাটারি, সেক্ষেত্রে আপনার লোডশেডিং থাকলে আপনার আইপিএসও ব্যাটারিও চার্জ হবে না, আপনি ব্যাকআপও পাবেন না।
মানে শুধু আইপিএস যাদের আছে। হ্যাঁ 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 হুম আচ্ছা আচ্ছা,
আমাদের এই কনভার্টার লাগাইলে আপনি আপনার সোলার থেকে আপনার আইপিএস এর ব্যাটারি চার্জ দিতে পারবেন, মানে হাইব্রিড হয়ে যাবে আইপিএস।
মানে এক কথায় শুধু আইপিএস কে হাইব্রিড করার জন্য এটা ব্যবহার করা হয়।
হ্যাঁ হাইব্রিডে রূপান্তর করতে পারবেন। হ্যাঁ
আচ্ছা এটা কত অ্যাম্পিয়ার কত অ্যাম্পিয়ার আছে?
এটা হচ্ছে আপনার তিনটা কোয়ালিটি, একটা পঞ্চাশ এম্পিয়ার বারো ভোল্ট, আর একটা হচ্ছে একশো এম্পিয়ারের চব্বিশ ভোল্ট, আর একটা হচ্ছে এমপিপিটি।
হুম হুম আচ্ছা এটা কত ভোল্ট?
এটা হচ্ছে পঞ্চাশ এম্পিয়ারের বারো ভোল্ট, এটা হচ্ছে চার হাজার তিনশো টাকা।
বারো ভোল্ট। এটা প্রাইসটা বলে দিবেন। চার হাজার তিনশো।
হ্যাঁ
তো দর্শক যারা পুরাতন আইপিএস কে সোলার আইপিএস করতে চান আপনারা কিন্তু এটা দেখতে পারেন।
হ্যাঁ ওয়ান গ্রিডের কাজ যারা করতে চায়, নেট মিটারিং অথবা ওয়ান গ্রিড, বাংলাদেশে বহুল পরিচালিত এখন যেটা আপনার সরকার অনুমোদিত আপনার বিদ্যুতের মিটার পাস করাতে হলে যেটা লাগে আপনার নেট মিটারিং, সেক্ষেত্রে এই ছোটোগুলা নিয়ে করতে পারবে।
হুম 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 হুম
যদি কেউ অল্প টাকার ভিতরে করতে চায়, এখানে ছয়শো ভি আছে, এটা দিয়ে ওয়ান গ্রিডের কাজ করতে পারবে। আর যদি কেউ এর থেকে বড় চায়, এক কিলো, দুই কিলো, তিন কিলো, পাঁচ কিলো, দশ কিলো সবই আমরা দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা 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 এটা হচ্ছে ওই যে পল্লী বিদ্যুতের নেট মিটারিং কাজে ব্যবহার করা হয়, ওয়ান গ্রিড ইনভার্টার।
হ্যাঁ হ্যাঁ নেট মিটারিং এর কাজে, হ্যাঁ হ্যাঁ ওয়ান গ্রিডের, ওয়ান গ্রিডের।
আচ্ছা সোলার হোম ব্র্যান্ড আর কি।
হ্যাঁ ইটকল অ্যাপ্রুভ সোলার হোম, এটা হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট ফাইভ, এর ভিতরে দুই কিলো ওয়ান পয়েন্ট ফাইভে আপনি বারোশো লোড দিতে পারবেন।
হুম আচ্ছা কত কিলো লোড দেওয়া যাবে? বারোশো ওয়াট লোডে কি ফ্রিজ চালানো যাবে?
হ্যাঁ ফ্রিজ চলবে।
ফ্রিজ, সিলিং ফ্যান, চাইলে পানির মোটর চালানো যাবে।
হ্যাঁ আপনার বারোশোর ভিতরে যা যা আছে আপনি ওটা লোড দিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ দেখা যাচ্ছে আপনার বারোশো ওয়াট যদি হয়, আপনি পাঁচটা সিলিং ফ্যান চালাইলেন, দশটা এলইডি লাইট চালাইলেন, এক ঘোড়া একটা পানির মোটরও চালানো যাবে।
হ্যাঁ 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 চলবে।
আচ্ছা এটা প্রাইসটা দর্শকদের বলে দিবেন।
এটা হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট ফাইভ আছে বাইশ হাজার টাকা, তারপর আপনার দুই কিলো আছে, দুই কিলোর একটা ইনভার্টার আছে সেটাও বাইশ হাজার টাকা দাম, ঠিক আছে।
হুম হুম ও আচ্ছা আচ্ছা, হুম
দু একটা কোম্পানির একটু দাম বেশি, আপনার ওয়ান পয়েন্ট ফাইভ আর একটা আছে উনিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
মানে বিভিন্ন দামের আছে আর কি।
জি, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দেখাই দিতে পারবো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ ভাই, সোলার হোমের বড় সাইজও তো আছে,
এরপরে হ্যাঁ, বড় সাইজ আপনার ওয়ান পয়েন্ট ফাইভ, দুই কিলো, চার কিলো, পাঁচ কিলো, দশ কিলো সবই আমাদের কাছে আছে অ্যাভেলেবেল।
সবই আছে। সাকো আছে, সাকো এটা কত কিলো?
হ্যাঁ, সাকো কোম্পানির সব সাইজ আছে।
এটা এটা হচ্ছে দুই কিলো।
এটা হচ্ছে আপনার দুই কিলো। হ্যাঁ,
আচ্ছা, এই দুই কিলো প্রাইসটা বলে দিবেন,
দুই কিলো হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা বর্তমান প্রাইস।
কত ওয়াট লোড দেওয়া যাবে এটা,
এটা হচ্ছে আপনার আঠারোশো ওয়াট লোড দিতে পারবে।
আর দামটা একটু ওঠানামা করে আর কি।
হ্যাঁ, দাম ওঠানামা করে।
এরপরে কিন্তু যে আরো কালেকশন আছে দর্শক, আমরা একটু দেখিয়ে দিই আপনাদের।
হ্যাঁ, এরপরে দেখেন সোলার কেয়ার নতুন আসছে কিন্তু এটা, এটার নাম হচ্ছে সোলার কেয়ার।
ও এটা হচ্ছে নতুন ব্র্যান্ড,
হ্যাঁ, এই ইনভার্টারটা হচ্ছে আপনার তিন বছরের কোম্পানি গ্যারান্টি দিবে, আর গ্যারান্টি বলতে এটা হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
সম্পূর্ণ রিপ্লেসমেন্ট, তিন বছর।
হ্যাঁ, তিন বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় রিপ্লেস করে নতুন মাল দিয়ে দেওয়া হবে।
আচ্ছা, আর এই যে পরিচিত ব্র্যান্ড ডিজে ডিসি, আচ্ছা এটা কত কিলো ভাই?
হ্যাঁ, ডিজে ডিসি, এটা হচ্ছে ডনসিং এর ডিজে ডিসি, এটার আপনার ওয়ান পয়েন্ট ফাইভ আছে, টু পয়েন্ট, এটা হচ্ছে সাড়ে তিন কিলো, এটা ওয়ান পয়েন্ট ফাইভ থেকে শুরু, এটা পাঁচ দশ কিলো দেওয়া যাবে, সমস্যা নেই।
এটা মানে কত থেকে শুরু হয় আপনাদের কাছে, কত পর্যন্ত আছে ডিজে ডিসি দেওয়া যাবে?
হ্যাঁ
আচ্ছা, এখানে এই যে পিভি পাঁচ হাজার, মানে পাঁচ হাজার ওয়াট সোলার ব্যবহার করা যাবে।
হ্যাঁ হ্যাঁ
তো দর্শক, কয়েকটা ব্র্যান্ডের হাইব্রিড ইনভার্টার কিন্তু এখানে আছে, তো আপনারা চাইলে যে কোনো একটা নিতে পারবেন।
জি
আর দেখা যাচ্ছে আপনারা প্যাকেজ আকারেও নিতে পারবেন, যে আপনারা হাইব্রিড, হ্যাঁ
হ্যাঁ, আমাদের এখানে প্যাকেজ করা আছে দেখেন হাইব্রিডের, এটা হচ্ছে সোলারের প্যাকেজ, শুধু সোলারের প্যাকেজ।
এটা হচ্ছে শুধু সোলার প্যানেল দিয়ে প্যাকেজ, হুম
হ্যাঁ, যারা সোলারের মাধ্যমে আপনার দুই তিনটা ফ্যান, বড় বড় ফ্যান চালাতে চায়, পাঁচ ছয়টা লাইট চালাতে চায়, মোবাইল চার্জ দিতে চায়, রাউটার চালাতে চায়, সেক্ষেত্রে এটা নিতে পারবে।
মানে ডিসি সিস্টেম এক কথায়।
হ্যাঁ, এটা ডিসি সিস্টেম। এরপর দেখেন এই যে হচ্ছে আপনার হাইব্রিডের প্যাকেজ।
আচ্ছা, আমরা ও এগুলো হচ্ছে হাইব্রিডের প্যাকেজ।
হ্যাঁ, তিন নম্বর আর চার নম্বর প্যাকেজ, এটা নাম্বার দিয়ে আমাকে আমাদেরকে স্ক্রিনশট পাঠাইলেই হবে।
এই দেখুন, এই যে হুম দর্শক, এই যে এখানে সব লেখা আছে, আমি একটু দেখিয়ে দিই, আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, তাহলেই কিন্তু তাদের তারা আপনাকে বুঝিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আছে যে এক নাম্বার বড় প্যাকেজ, দুই নম্বর প্যাকেজ আছে, ঠিক আছে।
হুম তিন লাখ ছয় হাজার। হ্যাঁ, মানে এই প্যাকেজের মধ্যে যা যা আছে সব পাবেন আপনারা, যা যা দরকার আর কি একটা।
হ্যাঁ, আমাদেরকে দিলে হবে। এবং এগুলো প্রত্যেকটা, হ্যাঁ, এবং প্রত্যেকটা প্যাকেজের সাথে সোলার ত্রিশ বছরের গ্যারান্টি পাবে, ব্যাটারি পাঁচ বছরের গ্যারান্টি পাবে ইনশাল্লাহ।
হুম দর্শক, প্যাকেজের মধ্যে কি কি থাকতে পারে একটু দেখিয়ে দিই। যেমন এখানে একটা আপনারা হাইব্রিড ইনভার্টার পাবেন, সোলার পাবেন, ব্যাটারি পাবেন, স্ট্রাকচার পাবেন, royal bolt, nut, circuit breaker, cable, মোট কথা প্রজেক্টের জন্য যা যা লাগে সব আপনারা প্যাকেজের মধ্যে পেয়ে যাবেন, শুধু সোলারের প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ, এই যে সোলারের আর একটা প্যাকেজ আছে। হ্যাঁ
আর এখানে কিন্তু তিরিশ বছরের গ্যারান্টি। ভাই, যারা ফিটিং করিয়ে নিতে চায় তাদের জন্য কি ব্যবস্থা?
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে এখন আপনার ইঞ্জিনিয়ার দিয়ে আপনার ফিটিং করে দিই। যদি কেউ আমাদেরকে চায়, হ্যাঁ হ্যাঁ, আমাদের থেকে যদি কেউ নিতে চায় অল্পটা কিছু টাকা অ্যাডভান্স করে রাখলে আমরা বাকি টাকা সোলার কাজ ফিটিং করে দিয়ে এসে বাকি টাকা নিয়ে আসবে, এরকম সিস্টেম আছে।
মানে আপনারা নিজেরা ফিটিং করে দিয়ে আসবেন? হুম হুম ও মানে এলাকায় গিয়ে ফিটিং করে দিয়ে তারপরে নিয়ে আসবেন।
হ্যাঁ, বাকি টাকা নিয়ে আসবে।
আবার চাইলে কেউ কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে, কন্ডিশনও নিতে পারবে।
হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে নিতে পারে। হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে আমরা সারা বাংলাদেশের জেলা পর্যায়ে এবং উপজেলা পর্যায়ে পাঠাই। সেক্ষেত্রে আমাদেরকে ভিডিও কল দিয়ে কিছু টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা যখন মাল পৌঁছাবে তখন দেবে।
আচ্ছা, তো দর্শক আমরা এখন কিছু সোলার প্যানেল দেখাবো।
আমাদের এখানে সোলার হচ্ছে মাত্র বিশ ওয়াট থেকে শুরু, এটা হচ্ছে বিশ ওয়াট।
হুম এটা কত ওয়াট? এটা হচ্ছে বিশ ওয়াট,
হ্যাঁ, মাত্র বিশ ওয়াট থেকে শুরু, বিশ ওয়াট থেকে শুরু করে আপনার বারো ভোল্টের আড়াইশো ওয়াট পর্যন্ত আছে।
বারো ভোল্ট। আচ্ছা, কি কি আছে একটু দেখিয়ে দিবেন দর্শকদের।
হ্যাঁ, এখানে হচ্ছে আপনার এই যে দেখেন জেনেটিক কোম্পানির আছে, তারপর এটা হচ্ছে আপনার সোলার হোম, এটা হচ্ছে আপনার আলো, এই যে সোলার হোমের হচ্ছে এটা, এটা হচ্ছে দুইশো ওয়াট।
হ্যাঁ হুম এটা কত কোম্পানি, এই কত ওয়াট? হুম হুম
দেখেন এটা কিন্তু টেকনোলজি জাপান গিলাসের ভিতরে লেখা, এই যে এটা কিন্তু গিলাসের ভিতরে টেকনোলজি জাপান লেখা আছে এবং ওয়াটটাও ভিতরে লেখা সোলার হোম।
এই এটা হচ্ছে সোলার হোমের দুইশো ওয়াট। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে বাইফেশিয়াল, এটা কিন্তু প্রত্যেকটা মাল ইট কল অ্যাপ্রুভ এবং এটা প্রত্যেকটার, হ্যাঁ প্রত্যেকটা টেস্ট রিপোর্ট আছে, ঠিক আছে।
ও মানে পিছনেও হবে সামনেও হবে।
এরপর দেখেন আলো কোম্পানি, যেটা সবার পরিচিত, আলো কোম্পানির ভিতরে কিন্তু এখন বাইফেশিয়াল সোলার আছে।
হুম, ও আলো কোম্পানিতে আলোর বাইফেশিয়াল, ঘুরিয়ে দেখাবেন।
এই যে এটা হচ্ছে আলো কোম্পানির, হ্যাঁ আলো কোম্পানির, এটা হচ্ছে যে জার্মানি টার্মানি সবকিছু ভিতরে দেওয়া আছে, ওয়ার্ডও ভিতরে লেখা আছে, এবং এটা হচ্ছে বাইফেশিয়াল, আলো কোম্পানির বাইফেশিয়াল সোলার।
এই দেখুন আলো কোম্পানির বাইফেশিয়াল সোলার প্যানেল, দর্শক দেখুন, যারা নিতে চান।
হ্যাঁ
এটা কত ওয়াট?
এটা হচ্ছে আপনার একশো তিরিশ ওয়াট এবং এর ভিতরে সব ধরনের সাইজ আছে আমাদের কাছে, ঠিক আছে।
একশো তিরিশ। আচ্ছা ভাই, এই যে এটা কত ওয়াট? এই যে এটা, এটা এটা হচ্ছে একশো ওয়াট।
এটা হচ্ছে আপনার সানশাইনের একশো ওয়াট, সানশাইন একশো ওয়াট। তারপরে এখানে প্লাটিনাম জেনেটিকের আছে পঁচাশি ওয়াট।
এটা কত? পঁচাশি ওয়াট।
তারপরে এখানে আছে যে পাওয়ারল্যান্ডের, পাওয়ারল্যান্ডের আছে হচ্ছে আপনার একশো পঞ্চাশ ওয়াট, এখানে জেনেটিকের একশো ওয়াট, এখানে জেনেটিকের দেড়শো ওয়াট, মানে বিভিন্ন ধরনের সাইজ।
হ্যাঁ, আর এই যে পাশে, হুম
এখানে তো সবগুলো সাইজ আসলে রাখা সম্ভব না।
হুম আচ্ছা আচ্ছা,
আমার ধরে আপনার আমার কাছে সোলারের যত প্রকার আইটেম আছে, এটা হচ্ছে আপনার মনো একশো পঞ্চাশ ওয়াট, ওই যে জেনেটিক।
ও একশো পঞ্চাশ ওয়াট।
হ্যাঁ সোলারের সব ধরনের সাইজ, বারো ভোল্টের চব্বিশ ভোল্টের সব ধরনের সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
বড় বড় প্রজেক্টের কাজের জন্য যেগুলো ব্যবহার করা হয় চব্বিশ ভোল্টের, এটা হচ্ছে পাঁচশো আশি আছে, পাঁচশো পঞ্চাশ আছে, পাঁচশো সত্তর এবং সাতশো দশ ওয়াটও আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, চব্বিশ ভোল্ট এখন কিরকম আছে সর্বনিম্ন?
চব্বিশ ভোল্ট এখন হচ্ছে মাত্র পনেরো টাকা পঞ্চাশ পয়সা থেকে হচ্ছে শুরু, এরপরে হ্যাঁ পঞ্চাশ পয়সা থেকে শুরু, বিশ টাকা একুশ টাকা পর্যন্ত আছে।
মাত্র পনেরো টাকা পঞ্চাশ পয়সা থেকে শুরু চব্বিশ ভোল্ট।
এর ভিতরে ষোলো টাকা আছে, উনিশ টাকা আছে, ঠিক আছে।
আচ্ছা, তো রহমত ভাই বারো ভোল্টগুলো কত টাকা থেকে আছে আপনাদের কাছে?
বারো ভোল্ট হচ্ছে এখন একুশ টাকা চলতেছে, একুশ টাকা থেকে শুরু, একুশ টাকা থেকে ছাব্বিশ টাকা চল্লিশ টাকা পর্যন্ত আছে।
একুশ টাকা। হুম, মানে বিভিন্ন ব্র্যান্ড অনুযায়ী দামটা ওঠানামা করে।
হ্যাঁ এবং আপনার সোলার ভিতরে যে ব্র্যান্ডগুলো আছে আপনার রহিমাফরোজ, সুপারস্টার, তারপরে গ্রামীণ শক্তি, এগুলো নিতে চাইলে আমরা দিতে পারবো। এবং আমাদের কাছে ব্যাটারির ক্ষেত্রে যদি আমি দেখাই, দেখেন ব্যাটারি বিষয়টা হচ্ছে আপনার এখানে হ্যামকো রাখা আছে, ভলভো রাখা আছে।
হুম, গ্যাস্টন রাখা আছে।
হ্যাঁ এখানে হ্যামকো আর ভলভোর বিষয়টা হচ্ছে পাঁচ বছরের ওয়ারেন্টি।
হুম হুম,
আর গ্যাস্টনের, গ্যাস্টনটা একটু দেখাই দেন, গ্যাস্টনটার এক্সট্রা একটা ফ্যাসিলিটি হচ্ছে এটা পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। যদি পাঁচ বছরের ভিতরে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কোম্পানি আপনার এলাকা থেকেই রিপ্লেস করে দিবে।
এটা কি গ্যাস্টনের টল টিউবলার?
হ্যাঁ গ্যাস্টন, গ্যাস্টনের টল টিউবুলার এবং গ্যাস্টনের সব ধরনের সাইজ বারো ভোল্টের আমাদের কাছে আছে ব্যাটারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক কথায় গ্যাস্টনের গ্যারান্টি থাকবে আর কি।
হ্যাঁ এরপরে আমাদের এখানে স্ট্রিট লাইট হচ্ছে একশো বিশ ওয়াটের। দেখেন এই লাইটটা হচ্ছে আপনার একশো বিশ ওয়াটের একটা লাইট, এটা কিন্তু এখানে রৌদ্র নাই, তারপর যদি আমি এদিকে ঘোরা ধরি আপনার এখানে কিন্তু অটোমেটিকলি চার্জিং শো করবে এবং দিনের বেলায় বন্ধ হয়ে থাকবে, রাতের বেলা অটোমেটিকলি জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটার রেট হচ্ছে মাত্র পঁচিশশো টাকা।
জ্বলবে আর কি, রিমোট থাকবে। হ্যাঁ, কত ওয়াট এটা?
এটা এক বছরের ওয়ারেন্টি থাকবে, একশো বিশ ওয়াটের লাইট এটা। হ্যাঁ অনেকে আছে আপনার স্ট্রিট লাইট সোলার বাইরে রাখতে চায়, লাইট ভিতরে রাখতে চায়, সেক্ষেত্রে হচ্ছে আমরা এই যে নতুন একটা লাইট আনছি, দেখেন এটা হচ্ছে আপনার মডেল হচ্ছে পাঁচশো আট ওয়াট, মডেল হচ্ছে আইপি সিক্সটি এইট।
আচ্ছা হ্যাঁ, হুম হুম, এটার সাথে আপনারা কত ওয়াট দিচ্ছেন প্যানেল?
এটা হচ্ছে আপনার একশো বিশ ওয়াট, এখানে আপনার একশো বিশ ওয়াটের প্যানেল আছে।
আচ্ছা একশো বিশ ওয়াট। কত এটা প্রাইস কত টোটাল?
এটা হচ্ছে আপনার বিভিন্ন দামের আছে, পনেরোশো টাকা থেকে শুরু, পনেরোশো টাকা থেকে শুরু করে পঁচিশশো টাকা পর্যন্ত আছে, ঠিক আছে।
হুম, আর এগুলো তো পানি ঢুকবে না।
হ্যাঁ পানি ঢুকবে না, এটা ওয়াটার প্রুফ।
আচ্ছা দর্শক, আমি এই ভিডিওতে আপনাদের কিছু সোলার প্যানেলের কালেকশন দেখিয়ে দিলাম।
তো যারা নিতে চান চলে আসবেন জয়নাল ইলেকট্রিক অ্যান্ড সোলারে। তো ভাই ঠিকানাটা আবার বলে দিবেন।
আমাদের ঠিকানা হচ্ছে গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, ছয় নম্বর গেট, সত্তর নম্বর দোকান, গুলিস্তান, ঢাকা, নবাবপুর।
তো দর্শক যারা চিনতে না পারেন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।